যত টাকা লাগবে অত টাকাই মমতা ব্যানার্জিকে দেবো। রাজ্যের পক্ষ থেকে রাজ্যে সিএ হতে দেব না। এই কেসটা মমতা ব্যানার্জি করুক, দেখি কত ওনার সৎ সাহস আছে। করবে না, কারণ উনি বিজেপির বিরুদ্ধে অবস্থান নিতে কোনোদিনের জন্য পারবে না। কারণ বিজেপির বিরুদ্ধে যদি অবস্থান নেয়, তার দলের নেতারা যেভাবে দুর্নীতি করেছে, ওই দুর্নীতির শিকড় তো কালীঘাটে পৌঁছেছে, কালীঘাটকেও হয়তো জেলের মধ্যে রেখে দেবে। মমতা ব্যানার্জিকে অফার করুন না, তৃণমূলী বন্ধুদের দিয়ে বলুন মমতা ব্যানার্জিকে বলতে যে সিএ এর বিরুদ্ধে একটু মামলা করো। যদি বলে টাকা নাই, চুরি করেছে, বিভিন্ন দুর্নীতি করেছে, ইডি সিবিআই হাত থেকে বাঁচার জন্য, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাত থেকে বাঁচার জন্য শুধু সুপ্রিম কোর্টে ছুটছে, আর পশ্চিম বাংলায় দশ কোটি সাড়ে দশ কোটি মানুষের কথা চিন্তা করে একবারও সুপ্রিম কোর্টে যেতে দেখলাম না। কারণটা কি? গেলেই তো ভাইপোকে অ্যারেস্ট করে দেবে। যদি বলে টাকার অভাবে যেতে পারছে না, আপনারা বলুন যে আমাদের ভাইজান আছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান, তিনি টাকা দেবে বলেছে, মমতা ব্যানার্জি কেস করুক। বলুন, আপনারা বলবেন, কারণ আমি তার জ্বলন্ত উদাহরণ দিচ্ছি। দু হাজার উনিশ সালে সিএ এর যারা প্রতিবাদ করেছিল, সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু সমাজের মানুষেরা ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ করেছিল। খোঁজ নিলে দেখা যাবে যে সেই সময় প্রতিবাদটা বিজেপির বিরুদ্ধে ছিল, কেন্দ্র সরকারের বিরুদ্ধে ছিল। মমতা ব্যানার্জি পশ্চিম বাংলার হাজার হাজার ছেলে মেয়ের, মুসলিম ছেলে মেয়েদের নামে মিথ্যা মামলা দিয়েছিল পুলিশকে দিয়ে। আরে লড়াইটা তো, আন্দোলনটা তো গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিজেপির বিরুদ্ধে আমরা করছিলাম, আপনি মুসলিমকে কেন মামলা দিলেন? এর জবাবটা নিতে হবে না? মোদির বিরুদ্ধে লড়াই করছি গণতান্ত্রিক প্রক্রিয়ায়, দিদির তো বুক ফাটবেই ভাই। একে অপরের পরিপূরক। জন্মদিনে ফুল মিষ্টি নওশাদ সিদ্দিকী পাঠায়নি মোদিজির, দিদিমণি পাঠিয়েছে, ওই জন্য ওনার বুক ফাটছে। শুধু তাই নয়, শুধু তাই নয়, আপনারা ভুলে যাচ্ছেন হয়তো, আমি আপনাদের স্মরণ করিয়ে দিই, যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ওই ভদ্র মহিলাটার নাম কি বলুন না, নুপুর শর্মা, নুপুর শর্মা যখন কুমন্তব্য করেছিল, পশ্চিম বাংলার ধর্মপ্রাণ মুসলিমরা যখন প্রতিবাদ করছিল, তখন মমতা ব্যানার্জি কি বলেছিল? দিল্লিতে গিয়ে প্রতিবাদ করুন। তাই সময় এসেছে, আমরা মমতা ব্যানার্জিকে দিল্লির পথ দেখাবো না, আমরা মেঘনাদ হালদারকে দিল্লিতে পাঠিয়ে প্রতিবাদ করব। আমরা আমরা ভুলে যাচ্ছি না হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরদের কথা, আমরা ভুলবো না। আমরা ধর্মপ্রাণ মানুষ। ঠিক যেভাবে সায়নী ঘোষ শিবলিঙ্গ সম্পর্কে বাজে মন্তব্য করেছে, যেভাবে প্রতিবাদ জানাবো, একইভাবে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের নাম নিয়ে যারা মন্তব্য করেছে তারও প্রতিবাদ আমরা জানাবো।
আমরা যারা ধর্মপ্রাণ মানুষ, আমাদের উচিত হবে ধর্ম নিয়ে যারা বাজে মন্তব্য করবেন, ধর্মগুরুদের সম্পর্কে যারা বাজে মন্তব্য করবেন, তাদেরকে বাংলায় আশ্রয় দেব না। সে সায়নী ঘোষ হতে পারে, মুখ্যমন্ত্রী হতে পারে, নুপুর শর্মা হতে পারে, আমরা কাউকে চিনব না। যারা ধর্মগুরুদের সম্পর্কে বাজে মন্তব্য করবে, আমরা ধার্মিকরা ঐক্যবদ্ধ হয়ে তাকে গঙ্গায় ছুঁড়ে ফেলবো এবং ভোটের মাধ্যমে তাদেরকে পরাজিত করব। ভুলে যাব না আমরা। সায়নী ঘোষ কি বলেছিল? হ্যাঁ, মনে আছে আপনাদের? আমি ভুলে যাইনি। যে কথা বলেছে আমি মুখে বলতে পারবো না। আমার হিন্দু সমাজের মা বাপ ভাই বোনেরা, বিশেষ করে মায়েরা, শিব ঠাকুরের বেশি ভক্ত, শিবলিঙ্গতে তারা পূজা করেন, সেই শিবলিঙ্গকে অশ্লীল কথা বলেছে তৃণমূলের পক্ষ থেকে এক নেত্রী। যদি তৃণমূল এই বিষয়টা চুপ থাকে তাহলে আমাদের পুরো ধরে নিতে হবে হয়তো তৃণমূল, সমগ্র তৃণমূল ওনার ওনার বক্তব্যকে সমর্থন করে। বুঝতে পারছেন না? সন্ধ্যাবেলা টিভি খুললে তিন বছর জেল খাটা মাল বসে বসে বড় বড় কথা বলে, আর শিবলিঙ্গকে নিয়ে যখন বাজে কথা বললো সেই বিষয়ে কেন ক্লারিফিকেশন দেয়নি? কেন দেয়নি? আপনারা প্রশ্ন করবেন না? ও, আপনার মাথায় টুপি আছে, শিবলিঙ্গকে বলেছে বলে হাসি লাগছে নাকি? হাসি লাগছে নাকি? আমরা ধর্মপ্রাণ মানুষ, আমরা ধর্মনিরপেক্ষ দেশে বসবাস করি। ঠিক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যদি কেউ বাজে মন্তব্য করে মাথায় টুপি দিয়ে প্রতিবাদ করব। শিবলিঙ্গকে নিয়ে বাজে মন্তব্য করলে মাথায় টুপি দিয়ে প্রতিবাদ করব। হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের নামকে অবজ্ঞা করলে মাথায় টুপি দিয়ে প্রতিবাদ করব আমরা। কারণ ধর্মীয় আমি বিষয়ে আমি কোনোদিন কথা বলিনি, কিন্তু আজকে বলছি। কোরআন শরীফের একটা কথা, একটা বাক্য আছে তো, যে যার ধর্ম বিষয়ে নিজের ধর্ম যে যার কাছে, ধর্মের বিষয়ে বাড়াবাড়ির কথাও কঠিনভাবে নিষেধ করা আছে। তো আমি ধর্মীয় বিষয়ে কিন্তু কোনোদিন স্টেজ থেকে বলিনি, প্রসঙ্গ আসছে বলে বলছি। তো আপনারা যারা ধর্মপ্রাণ মুসলিম আছেন তাদেরও নৈতিক কর্তব্য হচ্ছে নুপুর শর্মার যেমন বিরোধিতা করা, ঠিক সায়নী ঘোষেরও তেমনই বিরোধিতা করা। কিন্তু দুঃখের বিষয় কি দেখছি আমরা, মতুয়াদের সমাজের প্রাণ পুরুষ, তাদের ধর্মগুরু যারা মতিয়া মতুয়া সমাজকে মূল স্রোতে নিয়ে এসেছেন, তার নামকে হলেও অবজ্ঞা করেছে। সময় এসেছে আমরা জবাব দেব। তাই এইখানে এসেছি, আপনাদের বলি, এই মেরিগঞ্জ এক নম্বর সব সম্ভবত না অঞ্চলের, আমি কোন একটা এয়ারপোর্ট থেকে এক জায়গায় গাড়ি করে ক্যাবে, ওই ওলা টোলা হয় না, এরকম কোন অনেক ব্র্যান্ডের গাড়ি আছে, ওই ধরনের একটা ক্যাব বুক করে আমি একটু আজমির শরীফ যাচ্ছিলাম। তো আজমির শরীফ যেতে যেতে গাড়ির ড্রাইভারটা তো আমি মাস্ক পরেছিলাম, কারণ এখন সব জায়গায় আপনাদের দোয়া আশীর্বাদে সব জায়গায় গেলে এখন সেলফির ভিড় হয়ে যায়, আর এটা দেখে অনেক নেতাদের আবার রাগ হচ্ছে, ভাই আমি কি করতে পারি, আমার ভালোবাসার মানুষ আমাকে যদি ছবি তুলতে চায়। এই আসছিলাম, এত জোর বাইক চালিয়ে দুই ভাই এসেছে, যে ভাইজান আপনার সাথে একটু হাত মিলাবো। তারপরে এক টোটোওয়ালা সে তোমার গাড়িতে ধাক্কাই মেরে দিত, ভালোবেসে এত জোর এসেছে ছবি তুলবে। তো এইটা ভালোবাসা, এটা টাকা দিয়ে ভাই টাকা নেই। এই ভালোবাসার জন্য যদি কোনো নেতা কে ষাট বছর রাজনীতি করছে, কে চল্লিশ বছর করছে, তার সাথে না তুললে কারো গোসা হলে আমি কি করতে পারি ভাই? দেখ আমি মাস্ক পরেছিলাম যাতে আমরা এখানে চিনতে পারে কেউ। আমি যেতে যেতে গাড়িতে বসেছি, উনি গল্প শুরু করলেন, কথা বলছেন, আমিও তার সাথে সাথ দিচ্ছিলাম। রাজস্থানে সরকার পরিবর্তন হয়েছে, বিজেপি সরকার এসেছে। জিজ্ঞাসা করতে করতে তিনি তেনার ক্ষোভটা উগরাচ্ছিলেন, বললেন এনার কথা অনুযায়ী যেটা আমি বুঝতে পারলাম উনি বিজেপির বিরোধিতা করছিলেন। আমার সন্দেহ হলো কি ব্যাপার, আমি ওনার নামটা জিজ্ঞাসা করলাম প্রথমে, এই কোন ধর্মের মানুষ, মুসলিম নাকি এত বিজেপি বিরোধিতা করছে? তবে একটু আপনাদের বলে রাখি, শুধুমাত্র বিজেপি মুসলমানদের ক্ষতি করেনি, বিজেপি আমাদের ক্ষতি করছে, আমরা নাগরিক ভারতীয়, আমাদের সকলের ক্ষতি করছে। এটা এখন ডান দিকে আমার সনাতনী হিন্দু ধর্মের ভাইরা বসবাস করে, জিজ্ঞাসা করুন তো নিত্য প্রয়োজনীয় জিনিস উনি যে দামে কিনছেন আর নওশাদ সিদ্দিকী মুসলিম ধর্মের অনুসারী তার থেকে বেশি দামে কিনছেন, এক দামে একই দামে কিনছে। কিন্তু বিজেপি ওনাকে বাঁচাতে এসেছিল দু হাজার চোদ্দোর আগে, ঠিক দু হাজার এগারোর আগে মুসলমানকে তৃণমূল যেভাবে বাঁচাতে এসেছিল, কিন্তু দিনের শেষে কি দেখছি না মুসলমান বাঁচছে না হিন্দু বাঁচছে, আমরা নাগরিক মরছি আর নেতারা এসি গাড়িতে চড়ছে। তো যে কথায় আসি, তো উনি বিজেপির বিরোধিতা করছিলেন, নামটা জিজ্ঞাসা করলাম, অমুসলিম নাম, আপনার সম্ভবত রাজপুত সমাজের তিনি মানুষ। তো আমি উনি অনেক কথা বললেন, আমি ওনাকে জিজ্ঞাসা করলাম আপনার বিজেপির উপরে এত রাগ কেন? আমি কিন্তু আমার পরিচয় দিইনি, আমার নাম কিছুই বলিনি, মাস্ক ঢাকা যে দাঁড়িয়ে দেখে ধরতে পারবে মুসলিম ছেলে। এখন নন মুসলিম ভাইরা বড় বড় দাঁড়িয়ে রাখছে, স্টাইলে এখন হয়ে গেছে। তো রবি ঠাকুরেরও বড় দাঁড়িয়ে ছিলেন। তো আমি জিজ্ঞাসা করলাম, তিনি তখন বলছেন একটা সময় ছিল সকাল নটা দশটায় ঘুম থেকে মানে বাড়ি থেকে বার হতাম গাড়ি নিয়ে, সন্ধ্যার মধ্যে বাড়িতে পৌঁছে যেতাম, তিন হাজার চার হাজার টাকা ইনকাম করতাম। আর এখন কি দেখছি, সকাল ছটা সাড়ে ছটা সাতটার মধ্যে গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছি, আর রাত দশটা এগারোটায় বাড়ি ফিরছি, দিনে দেড় দু হাজার টাকা ইনকাম করতে পারছি না। অর্থাৎ তার বিজনেসটাকে ধ্বংস করে দিয়েছে। এই বাবু, এই ওই বাচ্চাগুলো কেমন, এই দুটো বাচ্চাকে দরকার লাগলে এই বাচ্চাগুলো তো বদমাইশি করছে কেন? বাচ্চাদের এখন পড়াশোনার সময়, এখানে নয় তো। ওদের বই দিয়ে বই খাতাতে পাঠিয়ে দাও বাড়িতে, বই খাতা দিয়ে দাও হাতে। এটা বাচ্চাদের জায়গা নয়, আটশো বছরের ঊর্ধ্বে মানুষের জায়গা এটা। তো উনি কি বলছেন যে এখন খাটছি বেশি, ইনকাম হচ্ছে কম। তাহলে আমি বললাম, এটা তাহলে আপনার, এটা তো বিজেপির দোষ কি? বলছে এখন কর্পোরেট করে দিচ্ছে, আদানি আম্বানি বড় বড় শিল্পপতিদের হাতে দেশটাকে বেচে দিচ্ছে, ফলে প্রভাবটা সাধারণ মানুষের উপরে পড়ছে। আমি বললাম এটা আপনি কি, আপনি আপনার লাভটা কি আছে? বলছে আমরা বিজেপি বিজেপির মোহতে পড়ে বিজেপিকে নিয়ে এসেছিলাম, যে অন্যায়টা করেছি পরের প্রজন্মকে কিন্তু এর জবাব দিতে হবে আমাকে, পরের প্রজন্মের কাছে আমাকে কোশ্চেনের সম্মুখীন হতে হবে। তা আমি বললাম কিভাবে আপনি কোশ্চেনের প্রতি উত্তর দেবেন? বলছে আমি ক্যাব ড্রাইভার, আমি যদি দশটা লোককে বিজেপির বিরুদ্ধে বলে বিজেপির ভোট যদি মাইনাস করতে পারি, আমি আমার পরিবার জনকে বা আমার আপন জনকে বা আগামী প্রজন্মকে বলতে পারবো আমি গাড়ির ড্রাইভার হয়েও আমি এই বিজেপির নোংরা বিভাজনের রাজনীতি কর্পোরেটদের হাত থেকে মানুষকে বাঁচানোর জন্য দশটা ভোট মাইনাস করতে পেরেছি। আমি শুনে অবাক, তার চিন্তা ভাবনা কি, সেটাকে আমি অ্যাডাপ্ট করলাম, সেটাকে আমি নিয়েছি। আমি এখানে বলবো।